দেখো, ওয়ান টু থ্রি, এখন আসে নাই। আন্তরু মান্তরু যত একটা এখনো ছাগলের বাচ্চা বাকি আছে। আচ্ছা হ্যাঁ, কি সম্ভব মানে আঙ্কেল আরো মডার্ন ম্যাজিক দেখাবো, সন্ধ্যা পর্যন্ত আছে। সন্ধ্যা দেখাবো, তিন চারটা বাচ্চার উপর উঠে রাখবো। যারা আমার কথা শুনবে না, ঠিক মতো পড়াশোনা করবে না, দুষ্টুমি করবা, আমি ফুদিব, দাঁত পড়ে যাবে, চুল পেকে যাবে। হ্যাঁ, আমাকে এখানে সেলিম মামা সত্য দিয়ে এনেছে যে যে বাচ্চাগুলো দুষ্টুমি করে ওদেরকে সব ঠিক করতে হবে। হ্যাঁ, তোমরা যদি দাঁত পড়ে যায় আমার কোনো রিস্ক, এখানে সব পুলিশ অফিসার আছে। ওরা আমাকে বলছে আজকে যারা বাচ্চা উপস্থিত আছে ওরা যদি আব্বা আমার কথা না শোনে, বেশি আইফোন মোবাইল ফোন নিয়ে বসে থাকে, ওদের দাঁত পড়ে যাবে, চুল পেকে যাবে, চেহারা কালো হয়ে যাবে। আমি এই সপ্তাহ দিয়ে এসেছি, কিন্তু সাবধান, কিন্তু তোমরা আজ থেকে অনেক ভালো হয়ে যাবে তো। প্রমিস, হাত উঠে তো দেখি কে কে ভালো হবে। কে ফোন কম দেখবে, ফোন বেশি দেখা যাবে না। আচ্ছা, লাস্ট আমি বড় একটা ম্যাজিক দেখাচ্ছি। হ্যাঁ।